আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে এই কুশি কাটার হাফ বডির যে কুচির যে সেলাইটা, এটা কিভাবে করতে হয় এটাই আজকে দেখাবো। অনেকেই কিন্তু এটা করতে পারে না বা এটা জয়েন্ট করতে পারে না, তো আমি খুবই সহজভাবে আজকে আপনাদেরকে এটা সুন্দরভাবে সেলাই করে দেখাবো। প্রথমেই আপনারা দেখতে পারছেন আমি কিন্তু কুচি টুচি দিয়ে একবারে চারো সাইড সেলাই করে তারপর কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এর আগে আমি ফুল ড্রেসের হচ্ছে সেলাই টিউটোরিয়াল দিয়েছি। তারপরে অনেকেই বোঝে না যে এই হাফ বডিটা এই বুকের বা কোমরের কুচিটার সাথে কিভাবে আসলে জয়েন করবে। তো সহজভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আপনারা একটু ভালোভাবে ভিডিওটি দেখলেই কিন্তু শিখতে পারবেন। প্রথমে কিন্তু আমি এমনিতেই এক এক করে কুচিগুলো দিয়ে তারপর হচ্ছে দুই সাইডে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর মাঝখানে যে একটি মানে সাইডে যে সেলাইয়ের জায়গাটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন আমি বরাবর রেখে কিন্তু এভাবে উপরে সেলাইটা করে নিচ্ছি। এতে করে কিন্তু আমার কাপড় কম বেশি হওয়ার কোনো ঝামেলাই থাকছে না। আপনারাও এভাবে এই কুচিটা করবেন। প্রথমে আপনারা কাপড়টাকে কুচি কুচি করে সুন্দরভাবে সেলাই করে নেবেন, তারপর বডিটার সাথে মিলিয়ে দেখবেন যে দুইটা সেম আছে নাকি, ঠিক আছে? আপনারা যখন এই বডির সাথে কাপড়টা মিলাবেন তখন দেখবেন যে কাপড়টা যেন মানে কুচির কাপড়টা যেন একটু বেশি থাকে আর কুশি কাটার বডিটা যেন একটু কম থাকে। তাহলেই কিন্তু যখন আপনারা আস্তে আস্তে সেলাইটা করতে থাকবেন তখন সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। অনেকেই হয়তো বা প্রথমে হয়তো বডির কাপড়টাকে বড় রেখে ফেলেন, আবার কুচির কাপড়টাকে ছোট করে ফেলেন, তার জন্যই হয়তো আপনাদেরগুলো মিলে না, মানে কুশি কাটার এই বডিটা অনেকটা থেকে যায় অথচ কাপড় শেষ হয়ে যায়। তো আমি আজকে আপনাদেরকে যেই প্রসেসে দেখাচ্ছি আপনারা যদি এভাবে করেন না কখনোই আপনারটা ভুল হবে না। সঠিকভাবে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা যখন এই যে কুশি কাটার বডিটাকে সুন্দরভাবে যখন রেখে রেখে সেলাই করবেন তখন না টেনে টেনে কাজ করবেন না। টেনে টেনে কাজ করলে হয় কি, এটা যেহেতু সুতার কাজ, কুশি কাটার কাজ, এটা যত আপনি টানবেন তত কিন্তু এটা লম্বা হয়ে যায়। তো আপনারা না টেনে মানে যেভাবে আছে সেভাবে কোনো রকম রেখে এটার উপর সেলাইটা করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আমিও যখন প্রথমে এই কাজটা করছিলাম আমারটাও অনেক সময় ভুল হতো, তারপর বারবার সেলাই খুলে আবার সেলাই করতে হয়েছে। কিন্তু এই যে আমি এই সহজ নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি না, এই নিয়মটা দেখলে আপনাদের আর খুলে খুলে এই কাজটা করতে হবে না, একদম সহজভাবেই সুন্দরভাবে সেট করতে পারবেন। প্রথম অবস্থাতে সবার কাজে একটু একটু ভুল হয়, এটাই স্বাভাবিক। ভুল না হলে কিন্তু কেউ কোনো কিছু শিখতেও পারে না, ভুল থেকেই শিক্ষা নেয় মানুষ। আর অবশ্যই যখন এই সেলাইটা করবেন এখানে কিন্তু ডাবল সেলাই দিতে হবে অবশ্যই, কারণ একটা সেলাইয়ের কোনো ভরসাই থাকে না। তো এখানে আমি প্রথমে একবার সেলাই করে নেওয়ার পর এখানে আমি আরও একটি ডাবল সেলাই করে নিচ্ছি।
এতে করে কিন্তু সেলাইটা অনেকটাই মজবুত হবে এবং অনেকদিন কিন্তু এটা ব্যবহার করলেও কোনো রকমের ছিঁড়ে ছুটে যাবে না।
এখানে একটু বলে নেই, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা পুরাতন হয়ে থাকেন, চ্যানেলটিতে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই তো দেখুন, আমি কিন্তু খুবই সুন্দরভাবে এই বডিটা লাগিয়ে ফেলেছি, আপনারা দেখতেই পারছেন। এটা কিন্তু আলাদাভাবে কোনো কুচি দেওয়া লাগছে না, আগে থেকেই কুচিটা আপনারা করে নেবেন। তারপর এখন এই ফিতাগুলো অনেকেই লাগাতে পারে না, তো আজকে আমি এই ফিতাগুলো লাগিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কোথায় লাগাতে হয় বা কিভাবে লাগাতে হয়। এই তো দেখুন, আমি হাফ ইঞ্চির মতো একটু কাপড় ভিতরের দিকে রাখবো, রাখার পরে কিন্তু এটা সেলাই করে নিব। এখানে কিন্তু আপনারা দেখতে পারছেন সামনে এবং পিছনে তিনটা তিনটা ছয়টা ফুল আছে, গোলাপ ফুল কিন্তু ছয়টা আছে এখানে। মাঝখানের যে গোলাপটা, এটার মধ্যে কোনো বেল্ট আপনারা লাগাবেন না, কিন্তু মাঝখানের গোলাপের সাইডে যে আরও দুইটা গোলাপ আছে, এই দুইটার এক সাইড করে কিন্তু আপনারা এই বেল্টটা লাগিয়ে নেবেন। আপনারা ভিডিওটি একটু ভালোভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু চাইলে আরও ভিডিওটা টেনে টুনে কেটে কুটে অনেক ছোট করে ফেলতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে আমি যদি আপনাদেরকে অনেক হাই স্পিডে ভিডিওটা দেই বা আমি যদি অনেক দ্রুত দেখাই তাহলে আপনারা কিছুই শিখতে পারবেন না। তাই আমি একটু ধীরে ধীরে আপনাদেরকে কাজটা করে দেখালাম। হয়তো বা একটু ভিডিওটি লং হয়ে গিয়েছে, তবে আপনারা কিন্তু কাজটা অবশ্যই শিখতে পেরেছেন। আর যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই বলে যে বেল্ট দিয়ে বউ কিভাবে বানাতে হয়, এটা অনেকেই পারেন না, তার জন্য আমি সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি কিন্তু এই বউ বানানোর টিউটোরিয়াল এর আগেও দিয়েছিলাম, কিন্তু আমার থেকে এই যে কাস্টমাররা এই ড্রেসগুলো নেই তারা তো জানে না এই বউটা কিভাবে বানাতে হয়। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করি যেন তারা খুব সহজে বানিয়ে ড্রেস পরাতে পারে বেবিদেরকে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।